নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমি এখন ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা তোমরা এখানে দেখতেই পাচ্ছ সেকেন্ড নাম্বার যে নোটিশটা এখানে আছে যে তোমাদের লিস্ট অফ the officer, এবং তার পরের যে নোটিশ অর্থাৎ থার্ড নম্বর নোটিশ তোমাদের যে extension of validity of panel regarding I C D S supervisor female only recruitment examination দু হাজার উনিশ, অ্যাডভার্টাইজ নাম্বার এটা। এটা যদি তোমরা ক্লিক করো, এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আজকে পিএসসি প্রকাশিত করেছে। তা দেখো এখানে কিন্তু বলা আছে আজকে একুশে আগস্টের ডেট দেওয়া আছে এবং ICDS Supervisor দু হাজার উনিশের রিক্রুটমেন্টের যে বিষয়টা সেটা কিন্তু বলা হয়েছে। দেখো এখানে বলে দিয়েছে in the context of extension of validity residual panel of candidate for the appointment to the post of I C D S supervisor female under the Department of Women and Child Development and Social Welfare on the basis of the result of I C D S Supervisor Examination দু হাজার উনিশ, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার তোমাদের দেওয়া আছে এবং বলা আছে যে it is hereby notified for all concern that the same has been extended up to তিরিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের তিরিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের যে এই যে ICDS সুপারভাইজারের যে জয়নিংয়ের যে বিষয়, ঠিক আছে, এই সমস্ত কিছু যে তোমাদের প্যানেল, সে প্যানেলটা কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হলো তোমাদের তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। তা এটা কিন্তু দেখো একদিক থেকে বলবো যে খারাপই হলো, কারণ এইগুলো যদি ঠিকঠাকভাবে মানে না হতো, যদি ভালোভাবে তোমাদের রিক্রুটমেন্ট করাতো বা রিক্রুট করাতো, তাহলে কিন্তু অনেকেই কিন্তু এখনও চাকরি পেয়ে যেত, ঠিক আছে। তা তোমাদের শুধু এইটুকুই বলবো, পিএসসির থেকে ভালো ভালো তোমাদের বা বলতে পারো ইনফরমেটিভ নোটিফিকেশান কিন্তু দিচ্ছে, যেমন তোমাদের ডব্লিউবিসিএস এর পরীক্ষা কবে হবে, ডব্লিউবিসিএস এর সিলেবাস কবে চেঞ্জ হবে কি হবে না, ঠিক আছে। এবার তোমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, পড়াশোনাটা তোমাদের করে যেতে হবে এবং এবছর কিন্তু তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা আছে সামনে, ক্লার্কশিপ পরীক্ষা আছে সামনে এবং অন্যান্য অনেক পরীক্ষা আছে। শুধুমাত্র ফুড এসআইয়ের কথা ভেবে রাখলে কিন্তু হবে না, ফুড এসআইয়ের আন্দোলনটাও করতে হবে, সেরকম পড়াশোনাটাও করতে হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরকম ইনফরমেটিভ ভিডিও, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমার পেড ব্যাচ the Bong ইন্সপিরেশনের তোমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে যুক্ত হওয়ার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।